হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শেখ শাহজাহানের মামলায় সাক্ষী দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়ি। ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ভোলানাথ ঘোষের ছেলে ও তার চালকের। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলো ভোলানাথ ঘোষকে। নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে কোনো অন্তর্ঘাত, তা নিয়ে উঠছে প্রশ্ন। কলকাতায় এলেন শুভ্রাংশু শুক্লা।
Eventually landing on the moon. और ये सिंपल मिशंस नहीं होते, ये एक्सट्रीमली कॉम्प्लेक्स और चैलेंजिंग मिशंस होते हैं और आपको बहुत सारे एस्पेक्ट्स देखने पड़ते हैं इन चीज़ों में। और स्पेशली जब आप टेस्ट मिशंस करते हैं तो उनसे जो लेसन्स आपको मिलते हैं, फिर आप वो आगे आने वाले आपके जो फ्यूचर वर्जन्स होते हैं उसमें इवॉल्व करते हैं। तो ये सारी लर्निंग इकट्ठा होनी है। और आप ये भी समझें कि हम ये पहली बार कर रहे हैं, हमने किया नहीं है, तो हम ये पहली बार कर रहे हैं, तो इस ये this will be challenging, but I am confident that will be.
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফেরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ফুটপাত মেরামতিতে স্বয়ং রাস্তায় সান্টা ক্লজ। আজ বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আসন্ন বড়দিনের দিন যাতে বিপুল জনসমাবেশে কোনো অঘটন না ঘটে, তাই পার্ক স্ট্রিটের ভাঙা ফুটপাত মেরামতে নেমেছে স্বয়ং সান্টা ক্লজ। রাস্তা মেরামতের কাজ শুরু করা হলো পার্ক স্ট্রিট মেট্রো মোড় থেকে ফ্লোরিস বরাবর ফুটপাত অব্দি। আজকের এই কর্মসূচি কংগ্রেস সেবাদলের পক্ষ থেকেই করা হয়। ফের পথ দুর্ঘটনা। মহারাষ্ট্রের নম্বর প্লেটের দুরন্ত গতির ফেরারি সাত সকালে সজোরে ধাক্কা মারল রেসকোর্সের বাউন্ডারি ওয়ালে। ফুটপাতে কর্মরত পিডব্লিউডির কর্মীরা মারাত্মকভাবে আহত হন। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। হাওড়া স্টেশনে আজ রাজ্যপাল কি বললেন এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল, শুনব।
Let me take stock of the situation in consultation with the competent authorities and the government. Then I will take a decision in the matter.
আসছে এবারে আবহাওয়ার খবরে। আগামী সাত দিন শীতের স্পেল। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, কলকাতার সর্বনিম্ন তাপমাত্রার পারদ স্বাভাবিকভাবেই নিচে রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ঠান্ডা পড়ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও শীত ভালোই অনুভূত হচ্ছে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।